আসসালামু আলাইকুম আজকে আমি এই ভাঙা আঁকেছি এবং এই মগা ব্লেড দিয়ে কীভাবে আমি আমার অ্যালোভেরা গাছ পরিচর্যা করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে আসলাম আমি লাইজ হ্যালো শেষ পর্যন্ত পাশে থাকবেন তো আমি যখন স্কুল যখন আমি পড়াশোনার জন্য বাহিরে চলে যাই তখন আমি আমার এই গাছটার দেখেন কী অবস্থা হয়েছে তো আমি আজকে এটাই আপনাদের পরিচর্যা করে দেখাবো এবং দেখা যাক এই ভাঙা কেচিটাকে আমি প্রথমে একটু সোজা করার চেষ্টা করলাম যেহেতু এটা টিনের আমরা গ্রামে থাকি তো তো এত সৌন্নতার প্রয়োজন হয় না তো প্রথমে আমি এই বড়টা আমি হচ্ছে পরিচর্যা করে দেখাবো প্রথমে এই যেখানে হচ্ছে একটু মরা মরা টাইপ আছে ওই দিক থেকে আমি হচ্ছে ওইটুকু কেটে দিবো যাতে করে আসলে ওটা ফাঙ্গাসের আক্রমণ নে হো দা ওকে আপ শুরু কর দাও ভাঙা তো কাটতেই চাচ্ছে না দেখছেন তো আমি এখন এটা ইউজ করবো যেহেতু ওটা দেখ হচ্ছেই না কেন জানি আমার এত বড় এত সুন্দর গাছটা কেন জানি ভাঙ্গি সাইটে কালো কালো হয়ে গেছে যাতে করে আমার গাছটা কেমন যেন দেখাচ্ছে কত সুন্দর ছিল তো নিচের দিকে এগুলো আছে আমি এগুলো হচ্ছে কেটে দেওয়ার চেষ্টা করছি এই মগা ব্রেড কিন্তু কাটতেই চাচ্ছে না একটু দেরি হচ্ছে টুলুল লুলু লুলু টুলুল লুলু লুলু পাউ পাও পাও পাউ পাও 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 পাউ পাউ পাও স্যান বেঠিত হ্যাঁ জেন্দেগিটা পাতাটা এই পাতাটা আমি একদম কেটেই দেবো কারণ কেমন যেন হয়ে গেছে এটা শুনে মুখা না থাকলে অনেক ভালো হতো ভেটটা খেলা যে আমি এটা নিয়ে আসলাম সমস্যা হচ্ছে তো দেখেন আমার এই বেবি ক্যালোভেরা গাছটা এটা নিচে থেকে গজাইছে এটা অনেক সুন্দর হবে যদি আমি অনেক জায়গায় অন্য জায়গায় একটু প্রতিস্থাপন করি তাহলে আরও অনেক সুন্দর হবে তো আপাতত আমার কাছে রাখার মতো কিছু নেই তো আপাতত আমি এখানেই রাখছি পরে আবার যখন প্রতিস্থাপন করব আপনাদের দেখাবো ইনশাল্লাহ তো মোটামুটি এটা ক্লিন হয়ে গেছে পানি দিব দেখতে মোটামুটি এই অ্যালোভেরা গাছ কিন্তু আমাদের জন্য খুবই উপকারী আমাদের চুলে ব্যবহার করা যায় তারপরে যাদের গ্যাসের সমস্যা থাকে আমরা পানির সাথে অ্যালোভেরা মিশিয়ে অ্যালোভেরা জেল হিসেবে আমরা খেয়ে ফেললে এটা আমাদের জন্য অনেক উপকারী আমাদের পেটেরও সুখ ভালো হবে তো দেখতেই পাচ্ছেন আমার গাছটা আমি যখন বাহিরে ছিলাম তখন পরিচর্যার অভাবে আমার গাছটা প্রায় কেমনই যেন হয়ে গেছে নষ্টই হয়ে গেছে প্রায় তো যথাসম্ভব আমি এটা চেষ্টা করলাম এখন এটাকে পানি দিয়ে সুন্দর করে দিব তার এখন আমি ছোটোটার দিকে একটু আগাই একটু এদিকে আসো ক্যামেরাটা নিয়ে এটা তো অনেকগুলো এই বেবি অ্যালোভেরা গাছটাও ওই গাছেরই মানে নিচে জন্মাইছিল তো আমি এটা পরবর্তীতে অন্য জায়গায় প্রতিস্থাপন করে চলে গেছিলাম তো দেখি অনেক কাজ কজায় গেছে ঘাস কজায় গেছে যাতে করে এটা বাড়তেই পারছে না মনে হচ্ছে তো আজকে আমি দেখেন কত সুন্দর একটু আমি একটা কাছে নিয়ে আসো কত সুন্দর দেখেন কত সুন্দর তো এভাবে আমি দুটা পরিষ্কার করে ফেলাম এখন তো আমি এখন এটাতে পানি দেওয়ার জন্য এখানে একটা ছাদের বদনা রাখা ছিল এটাতে পানি নিব আজকে আসবে তো চলে আসলাম ভাঙা কাজে গুলা আসলো যতই ভাঙা হোক তারপরেও কাজে লেগেছে তো আমি একটু পরিষ্কার করে পরিষ্কার করে আমি তো এখন দেখে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে আগের চাইতে তো অনেক হয়ে গেলে পানি দিয়ে দিব সুন্দর হয়ে তো ভর্তি পানি দিয়ে দিলাম আসলে অনেক দিন পানি দেওয়া হয়নি তো তো আমি একটু পাতাগুলো ধুয়ে দেবেন চকচকে দেখা যাবে যদিও আজকে যদি বৃষ্টি আসে এগুলো অনেক সুন্দরই হয়ে যাবে পাতাগুলো একটু বেশি মালা যেকোনো গাছে আমরা যদি পরিচর্যা করি তাহলে এটা অনেক সুন্দর হবে এটা আমরা দেখতে অনেক ভালো লাগবে এবং গাছে যেন অনেক উপকারী হবে দেখতেই পাচ্ছেন আমার গাছটা এখন অত সুন্দর দেখাচ্ছে আগে থেকে তো এভাবেই আমি আমার গাছের পরিচর্যা করে ফেললাম আপনারা যারা বাইরে থাকেন তারা অবশ্যই বুঝবেন এগুলা বাড়িতে অনেক দিন আসার পর আসার পর এরকম হয়ে থাকে তো এরকম তো আজকে এ পর্যন্তই গাছ ভালো থাকেন আসসালামু আলাইকুম